নমস্কার, আমরা আলোচনা করছি পরম পূজনীয়া প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির পবিত্র জীবন কথা। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অমলপ্রাণা মাতাজির ছিল সহজাত। সমস্যার সামনে পড়ে অন্যেরা কখনো বিভ্রান্ত হলেও মাতাজি দ্রুত সিদ্ধান্ত নিতে পারতেন। পরে দেখা যেত সেই সিদ্ধান্ত হয়েছে একেবারে সঠিক। একই সঙ্গে উল্লেখ করতে হয় তার সহজাত নেতৃত্ব ক্ষমতার কথাও। আধ্যাত্মিকতা, লোকব্যবহার এবং সংঘের বিভিন্ন কাজের মধ্যে একটা সুষ্ঠু মেলবন্ধন দেখা যেত তার জীবনে। বিশ্রাম বলতে কিছু জানতেন না। মাতাজি ছিলেন অনলস, নীরব কর্মী। অনর্থক কথা বা হইচই তার পছন্দ ছিল না। বিশেষত রাতে পাঠের পর কেউ কথা বলবে না, ঠাকুরকে স্মরণ মনন করতে করতে সবাই ঘরে চলে যাবে, এমনটি চাইতেন। পোশাক ইত্যাদির ব্যাপারে সচেতনতা ছিল না একেবারেই। ভক্তেরা কেউ কিছু দিলে গ্রহণ করতেন, তার মনে আঘাত দিতে চাইতেন না, কিন্তু ব্যবহার করতেন পুরনো জিনিসগুলি। কখনো ভক্তের পীড়াপিড়িতে ব্যবহার করতে বাধ্য হলেও কিছুদিন পরই কাউকে দিয়ে দিতেন। সংঘ ছিল তার প্রাণ। সব কেন্দ্রের সকল বিশেষ কাজে তিনি অবশ্যই যেতেন। নিজস্ব সুচিন্তিত মত প্রকাশ করতেন, যথার্থ বিষয়ে গুরুত্ব দিতেন। সাধারণ সম্পাদিকার পদে আসার আগেও সকল কেন্দ্রের সন্ন্যাসিনীরা যথার্থ আপনার জন মনে করে সব বিষয়ে তাকে ডাকতেন, তার পরামর্শ নিতেন। তিনি সাধারণ সম্পাদিকা থাকাকালীন জয়রামবাটির শিহরে, মুর্শিদাবাদের কান্তনগরে, হুগলির বদলবাঁধে, দক্ষিণ দিনাজপুরে, পশ্চিম মেদিনীপুরে, বাংলার বাইরে গুজরাটের বালসাডে, অরুণাচল প্রদেশের ডিরাঙে, কর্ণাটকের চিকম্যাঙ্গালুরে ও তামিলনাড়ুর সালুরে শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশনের নতুন কেন্দ্র হয়েছে এবং নানাভাবে সংঘের কার্য সম্প্রসারিত হয়েছে। সাধারণত কোনো প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ জনপ্রিয় হন না, কারণ প্রতিষ্ঠানের স্বার্থে তাকে কিছু নিয়ম করতে হয়, যা কাউকে খুশি করে আবার কারোর স্বার্থের বিরোধী হয়। মাতাজিও নিশ্চয়ই এমন কোনো নীতি বিদ্যাভবনে চালু করতে পারেননি যা সকলকে একসঙ্গে খুশি করবে, কিন্তু তার পক্ষপাত শূন্যতা, অদোষদর্শিতা, গুণগ্রাহিতা ছিল এতটাই যে বিদ্যাভবনের অধ্যক্ষা পদ থেকে অবসর নেওয়ার পরেও তার সহকর্মী অধ্যাপিকারা নিয়মিত সারদা মঠে গিয়ে তার সঙ্গে যোগাযোগ করতেন। সহকর্মীদের তিনি মর্যাদা, মান ও সমাদর দিয়ে সঙ্গী করে নিতেন। অধ্যাপিকাদের মধ্যে ব্যক্তিগত স্তরে মাতাজির প্রতি যে শ্রদ্ধা, সম্ভ্রম, আন্তরিকতা দেখা যেত, সে ধরনের সম্পর্ক সাধারণত প্রশাসনিক কর্তৃপক্ষের সঙ্গে সহকর্মীদের দেখা যায় না। সবথেকে আশ্চর্য ব্যাপার ছিল প্রায় অশিক্ষিত গ্রুপ ডি স্টাফদের সঙ্গে, অর্থাৎ কলেজের পিয়ন, বাগানকর্মী, দারোয়ান, ড্রাইভারদের সঙ্গে তার সম্পর্ক। হয়তো কোনো কারণে তাদের মধ্যে বিক্ষোভের সৃষ্টি হয়েছে। সকলের শেষ নালিশের জায়গা হলো বড়মা। তারা অমলপ্রাণা মাতাজিকে ওই নামেই ডাকত। মাতাজি তাদের নিয়ে বারান্দায় বসতেন। কি কথা হতো জানা যেত না, কিন্তু উত্তেজিত উদ্ধত একদল কর্মীকে ধীরে ধীরে শান্ত হয়ে হ্যাঁ বড় মা, আচ্ছা বড় মা বলতে বলতে চলে যেতে দেখা যেত। সব আন্দোলনের সেখানেই ইতি। তার আমলে ছাত্রী, অধ্যাপিকা বা কর্মচারীদের মধ্যে কখনো বিক্ষোভ হলেও তার এমনই দৃঢ় অথচ মধুর ব্যক্তিত্ব ছিল যে কখনো তা বড় আকার ধারণ করতে পারেনি। কলেজের ভিতরের সকল স্তরের মানুষের সঙ্গে এবং পাড়া প্রতিবেশী সকলের সঙ্গেই ছিল তার অন্তরের সম্পর্ক। অনেক আপাত ক্ষুদ্র ব্যাপার তিনি গুরুত্ব দিয়ে ভাবতেন। যেমন যে কর্মীরা কলেজ ক্যাম্পাসে সপরিবারে থাকে, তারা খাবার নিয়ে গিয়ে পরিবারের সঙ্গে বসে আনন্দ করে খাবে, দুরাগত অন্যান্য কর্মীদের মতো আশ্রমে বসে খাবে না। এসব মাতাজি চিন্তা করতেন এবং সেই মতো ব্যবস্থাও করতেন। তার মনে এতটাই ছিল উদারতা। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।